MGMI একাদশতম এশিয়ান মাইনিং কংগ্রেস এবং আন্তর্জাতিক মাইনিং উপকরণ ও খনি প্রদর্শনীর আয়োজন করছে। কলকাতা, তিরিশ অক্টোবর দু। খনন, ভূতত্ত্ব ও ধাতুবিদ্যা ইনস্টিটিউট এমজিএমআই কর্তৃক আয়োজিত একাদশতম এশিয়ান মাইনিং কংগ্রেস এবং আন্তর্জাতিক মাইনিং উপকরণ ও খনি প্রদর্শনীর আজ উদ্বোধন করা হয়েছে। এই বছরের এএমসির থিম হল সমন্বিত বৃদ্ধির জন্য উদ্ভাবনী ও দায়িত্বশীল খনন। এশিয়ান মাইনিং কংগ্রেস এবং প্রদর্শনীর উদ্বোধন করেন শ্রী বিক্রম দেব দত্ত, সচিব, কয়লা মন্ত্রণালয়, ভারত সরকার। উপস্থিত ছিলেন শ্রী পি এম প্রসাদ, কোল ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারম্যান, শ্রী উজ্জ্বল তা, খনন নিরাপত্তা পরিচালনার সাধারণ পরিচালক এবং শ্রী বি সাইরাম, নর্দার্ন কোলফিল্ডস লিমিটেডের সিএমডি, যিনি শ্রী প্রসাদের পরবর্তী সিইও হিসেবে উপস্থিত ছিলেন। এশিয়ান মাইনিং কংগ্রেস খনন ও খনিজ শিল্পের জন্য একটি প্রধান আন্তর্জাতিক ঘটনা হিসেবে বিকশিত হয়েছে, বিশেষ করে এশিয়ান অঞ্চলে। এই দ্বিবার্ষিক ঘটনা বৈশ্বিক এবং এশিয়ান খনন শিল্পের নেতাসমূহ, নীতি নির্ধারক এবং প্রযুক্তিগত বিশেষজ্ঞদের জন্য প্রধান সভা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এমজিএমআই এর এই প্রধান প্রদর্শনীতে খনন সম্প্রদায়ের মধ্যে একটি সুস্পষ্ট উচ্ছ্বাস ছিল, যা বিশিষ্ট ঊর্ধ্বতন সরকারি কর্তাব্যক্তি এবং শিল্প নেতাদের বিশাল উপস্থিতির মাধ্যমে প্রতিফলিত হয়েছিল, যারা খনন এবং খনিজ খাতের প্রতি কৌশলগত গুরুত্ব তুলে ধরেন। শ্রী রঞ্জন তালপত্র, সমন্বয়ক, একাদশতম এএমসি সাইটে জানান যে এমজিএমআই একটি একশো উনিশ বছর পুরনো খনন ও অন্যান্য ভূবিজ্ঞানের পেশাজীবীদের সংস্থা, দু হাজার ছয় সালের শতবার্ষিকী থেকে কংগ্রেসের আয়োজন করছে। তিনি উল্লেখ করেন যে এশিয়ান মাইনিং কংগ্রেস একাদশতম আন্তর্জাতিক মাইনিং প্রদর্শনী এর সঙ্গে সমন্বয়ে অনুষ্ঠিত হয়, যা সাধারণত দীর্ঘ সময় ধরে চলে, এবার তিরিশ অক্টোবর দু থেকে দোসরা নভেম্বর দু পর্যন্ত। এই ঘটনা প্রতি দুই বছর পরপর অনুষ্ঠিত হয় এবং বছরের পর বছর বিকশিত হয়ে একটি জনপ্রিয় খনির মহোৎসবে পরিণত হয়েছে। এই বছর থেকে এমজিএমআই এই ইভেন্টের সময় খনন ও খনিজ খাতের জন্য উৎকৃষ্টতা পুরস্কার প্রদানের জন্য যন্ত্রপাতি টাইমস ম্যাগাজিনের সাথে সহযোগিতা শুরু করেছে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.